শুধুমাত্র কর্ম করার অধিকার তোমার আছে, কিন্তু ফল ভোগের অধিকার তোমার নেই। তুমি কখনোই কর্মফলের কারণ মনে করো না এবং অকর্মের প্রতি আসক্ত হইও না। ভূমিকা। এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার সবচেয়ে বিখ্যাত ও গভীর বাণীগুলির মধ্যে একটি। শ্রীকৃষ্ণ এখানে যে শিক্ষা দিয়েছেন তা শুধু আধ্যাত্মিক জীবনের জন্য নয়, বরং পার্থিব জীবনের প্রতিটি ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। আধুনিক যুগে কর্মজীবন, শিক্ষাজীবন, সংসার কিংবা সামাজিক সম্পর্ক সব জায়গাতেই এই বাণী আমাদের পথপ্রদর্শক হতে পারে। এই প্রবন্ধে আমরা ধাপে ধাপে আলোচনা করব শ্লোকটির মূল তাৎপর্য, কর্ম ও ফলের সম্পর্ক, আসক্তি শব্দের ব্যাখ্যা, কর্মফল আসক্তি থেকে জন্ম নেয়া সমস্যা, এই বাণীর দার্শনিক ব্যাখ্যা, আধুনিক জীবনে এর প্রয়োগ, সার সংক্ষেপ। শ্লোকটির মূল তাৎপর্য। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি একজন ক্ষত্রিয়, তাই যুদ্ধ করা তোমার কর্তব্য। তোমার অধিকার আছে শুধু যুদ্ধ করা বা কর্ম সম্পাদন করার উপর, কিন্তু যুদ্ধের ফল, জয় বা পরাজয়, সুখ বা দুঃখ, এগুলোর উপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই। তাই ফল নিয়ে চিন্তা না করে নিজের কর্তব্য পালন করো। এই শিক্ষাটি আসলে একটি সর্বজনীন সত্য। মানুষ কর্ম করতে পারে, কিন্তু ফল নির্ভর করে অনেক কিছুর উপর: পরিস্থিতি, সময়, ভাগ্য, অন্যদের কর্ম ইত্যাদি।
ফল আমাদের হাতে নেই, তাই ফলের প্রতি অতিরিক্ত আসক্তি দুঃখ, হতাশা ও ভয়ের জন্ম দেয়। ২. কর্ম ও ফলের সম্পর্ক। মানুষের স্বাভাবিক মানসিকতা হল, আমি কাজ করব, ফল পাব। কিন্তু শ্রীকৃষ্ণ বললেন, তুমি কাজ করবে, কিন্তু ফলের অধিকারী ভাববে না। এখানে বিভ্রান্তি হতে পারে, তাহলে কি ফল আসবে না? আসলে ফল অবশ্যই আসবে, কিন্তু তা আমাদের প্রত্যাশা মতো নাও হতে পারে। যদি আমরা শুধু কর্মে মনোযোগী হই, তবে কাজ সুন্দরভাবে সম্পন্ন হবে এবং কাঙ্ক্ষিত ফল পাওয়ার সম্ভাবনা বাড়বে। কিন্তু যদি ফল নিয়েই ব্যস্ত থাকি, তবে কাজেও মনোযোগ থাকবে না, আর ফল আসলেও তাতে সন্তুষ্টি থাকবে না। ৩. আসক্তি শব্দের ব্যাখ্যা। আসক্তি মানে হল অতিরিক্ত আকর্ষণ বা আসন গেড়ে বসা। কর্মফলকে নিজের জীবনের মূল লক্ষ্য ভাবা ইকুয়ালো আসক্তি। প্রত্যাশিত ফল না এলে হতাশ হওয়া ইকুয়ালো আসক্তি। ফলের ভয়ে কর্ম না করা ইকুয়ালো আসক্তি। শ্রীকৃষ্ণ এই তিন ধরনের আসক্তি থেকে আমাদের মুক্তি চান।
৪. কর্মফল আসক্তি থেকে জন্ম নেয়া সমস্যা। কা। ভয়। যদি আমরা ফল নিয়ে বেশি চিন্তা করি, তবে কর্ম শুরুর আগেই ভয় জন্ম নেয়, যদি ব্যর্থ হই। কা। দুঃখ ও হতাশা। ফল প্রত্যাশা অনুযায়ী না এলে আমরা কষ্ট পাই, নিজেদের অক্ষম ভাবি। গো। লোভ ও অন্যায়। ফল পাওয়ার আকাঙ্ক্ষা অনেক সময় মানুষকে অসৎ পথে ঠেলে দেয়। চুরি, দুর্নীতি, প্রতারণা সবই এর ফল। ঘ। অকর্ম প্রবণতা। অনেকে ভাবে, যদি ফল আমার হাতে না থাকে তবে কাজ করব কেন? এই অলস মানসিকতা জীবনে স্থবিরতা আনে। ৫. দার্শনিক ব্যাখ্যা। শ্রীকৃষ্ণের এই শিক্ষা আসলে কর্মযোগ দর্শনের ভিত্তি। কর্ম এক হল আমাদের কর্তব্য, কাজ, দায়িত্ব।
যোগ ইকতাতহ সংযম, সমতা, ঈশ্বরের সঙ্গে মিলন।
কর্মযোগ মানে হল কর্ম করো, কিন্তু কর্মফলকে ঈশ্বরের হাতে সমর্পণ করো। এর ফলে কর্মের মধ্যে থেকে মুক্তি পাওয়া যায়, মানসিক শান্তি আসে।
৬. আধুনিক জীবনে প্রয়োগ। শিক্ষা জীবনে ছাত্র পড়াশোনা করে, কিন্তু পরীক্ষার ফল কি হবে তা নিয়ে অতিরিক্ত ভয় পেলে মনোযোগ নষ্ট হয়। কৃষ্ণের বাণী শেখায়, তুমি শুধু পড়াশোনায় মন দাও, ফল আসবে নিজের মতো।
কর্মজীবনে অফিসে কাজ করার সময় অনেকেই পদোন্নতি, বেতন বৃদ্ধি, সম্মান এসব ফল নিয়েই বেশি ব্যস্ত থাকেন। ফলে কাজের আনন্দ হারিয়ে যায়। যদি শুধু নিষ্ঠার সাথে কাজ করি, তবে কর্মফল স্বয়ংক্রিয়ভাবে আসবে।
সম্পর্কের ক্ষেত্রে আমরা প্রিয়জনের কাছে প্রত্যাশা করি, সে আমাকে ভালোবাসবে, সে আমার কথা শুনবে। এই ফলের প্রতি আসক্তি সম্পর্ককে ভারী করে তোলে। কৃষ্ণের বাণী শেখায়, ভালোবাসো নিঃস্বার্থভাবে, প্রত্যাশা ছাড়া।
আধ্যাত্মিক জীবনে ভক্তরা অনেক সময় ভাবেন, আমি জপ করছি তাই ঈশ্বর আমাকে আশীর্বাদ দেবে। কিন্তু প্রকৃত ভক্তি হল ফলের প্রত্যাশা ছাড়া নিঃস্বার্থ প্রেম। কৃষ্ণ তাই ভক্তিকর্মকেও ফলমুক্ত হতে বলেছেন।
জম সাইব সারসংক্ষেপ। শ্রীকৃষ্ণের এই বাণী, কর্ম করো কিন্তু ফলের আসক্ত হয়েও না, একটি সার্বজনীন নীতি। এর শিক্ষাগুলি হল: ১. কর্তব্য পালন করো নিষ্ঠার সাথে। ২. ফল আসবে, কিন্তু তা নিয়ে দুশ্চিন্তা করো না। ৩. কর্মফল ঈশ্বরের হাতে সমর্পণ করো। ৪. আসক্তি থেকে মুক্ত হও, তবেই মানসিক শান্তি আসবে। ৫. নিঃস্বার্থ কর্মই প্রকৃত যোগ, কর্মযোগ।
উপসংহার। জীবনের প্রতিটি